আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমাদের হান্নান ওজা সাপ, উনি কিন্তু একটা গোখরা সাপ ধরে নিয়ে আসছে এখানে। যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, এই যে এই যে সাপের যে ইয়াটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হুম, এই যে এই যে সাপ দেখতে পাচ্ছেন, সাপটা আহ গোখরা সাপ। এ কিভাবে ফেনা ধরছে, হ্যাঁ, সাপের গোখরা সাপের ফেনাটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রায় অনেকটুকু বড় সাপ। যদি আমাদের হান্নান সাপের মুখটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু দেখানোর জন্য চেষ্টা করছি।
আনন্দ মুখ দেখাবেন।
সাপটা ভালো বড় আছে, হুম, আর মাকে ধরতে পারে নাই, কিন্তু না ধরতে পারলেও বাচ্চা, একটা বাচ্চা ধরতে পারছে সাপটা। সুন্দর, দুই বছর বয়সের একটা সাপের বাচ্চা দেখানোর জন্য চেষ্টা করছি।
ছবি দিল।
এই তো দেখতে পাচ্ছেন যে দাদা কিন্তু সাথে আছে। হুম, বড় সাপ, বড় ধরনের একটা সাপ।